কত গাদোয়াল নিয়ে চলে এসেছি দেখতে পাচ্ছ? হ্যাঁ, এগুলো কিন্তু premium Gadwal. These are all Sikko Gadwal. যেরকম দেখে নাও, আমি নিজেও কিন্তু একটা পরে আছি। ভীষণ ভীষণ সুন্দর সিকো গাদোয়াল, সাউথ কটন স্টাইলের অসম্ভব সুন্দর একটা সিকো গাদোয়াল। কন্ট্রাস্ট বর্ডার থাকছে। এই যাচ্ছে কিন্তু আঁচল। This one is the palla portion. তোমরা বলেছিলে সুমি দিয়ে এবার পুজো স্পেশাল কি, এইবার পুজো স্পেশাল কিন্তু একদম তোমাদের জন্য নিয়ে এসেছি সিকো গাদোয়াল। কখনোই তোমাদের ভিডিওতে লাইভে কোথাও দিতে পারিনি, কিন্তু সবাইকে এবার আগে বলবো, সবাইকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই বলতে হবে। তো চলে যাচ্ছি আমরা সিকো গাদোয়ালের কালার্স গুলো দেখাবো। দেখে নাও, এই কালারটা যাচ্ছে কিন্তু হোয়াইট কালারের সাথে রয়্যাল ব্লু। সব কটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে। কি দারুণ দেখতে, কোনটা ছেড়ে কোনটা নেবে আমি সেটাই বোঝাতে পারবো না। This is the full body portion. বর্ডারটা দেখতেই পাচ্ছ, both side border are not same. এই যাচ্ছে কিন্তু ওপরে পার্টটা, দেখে নাও কি দারুণ। কোনটা ছেড়ে কোনটা নেবে সেটাই তো। এই যাচ্ছে দেখো, জাস্ট বিউটিফুল। হালকা হালকা চেকস এর মধ্যে দিয়ে যাচ্ছে, অল ওভার বডিতে কিন্তু প্লেন যাবে এবং চেকসে থাকছে। আপার বর্ডারটা এটা থাকছে এবং আঁচলটা থাকছে কিন্তু এইটা। নেক্সট কালারে আমরা চলে যাব। নেক্সট আরেকটা সাদা স্পেশালে দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর। এটা পার্সোনালি আমি নিজেও নিয়েছি এবং আমি সাজেস্ট করব যারা একটু পুজো পারপাস একটু হিউজ আইটেম মানে চাইছো, একটু ইউনিক আইটেম, সরি হিউজ বলছি, দেখে নাও ইউনিক আইটেম তাদের জন্য এটা। দেখতে একদম অরিজিনাল কিন্তু সিকো গাদোয়ালের বর্ডার মনে হবে, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। সিকো গাদোয়ালের বর্ডার কিন্তু ভীষণ সুন্দর এবং কিন্তু দেখে মনে হবে তুমি পিওর পরে আছো। আপার ইয়কের বর্ডারটা থাকবে কিন্তু যাচ্ছে রেডে অ্যান্ড লোয়ার ইয়কের বর্ডারটা থাকবে কিন্তু পার্পেলে, ব্লাউজ পিস যাবে কিন্তু পার্পেলে। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবে আমি বলবো। ওফ, আরেকটা কালার দেখো, রিয়েলি ওয়াও একটা আইটেম। ওয়াও মানে ওয়াও, মানে এটা কফি ঠিক নয়, এটা ঠিক কিন্তু কফি নয়, এটা maroon dark chocolate colour, dark chocolate colour. দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ডার্ক চকলেট কালারের উপর দিয়ে যাচ্ছে। This is the full body palla portion of the sari. कितना गॉर्जियस देख लीजिए। एंड ये जाएगी आपका बॉर्डर का पोर्शन, बहुत ही सुंदर। इसमें ना अंदर में बूटा है, कहीं कहीं पे बूटा रहेगी, कहीं कहीं पे बूटा नहीं रहेगी। কোনো কোনো জায়গায় বুটা থাকবে, কোনো কোনো জায়গায় বুটা থাকবে না। স্ক্রিনশট নাও, তাড়াতাড়ি করে বুকিং করবে এবং কেমন লাগছে অবশ্যই জানাবে। নেক্সট কালার দেখে নাও, ओफ नियॉन ग्रीन। जो जो मैम को नियॉन ग्रीन पसंद है वो मैम के लिए ये देख लीजिए, neon green colour, just wow একটা কালার কম্বিনেশন। টেম্পল বর্ডারে যাচ্ছে অ্যান্ড জরিগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, ফুল বডি যাবে স্ট্রাইপের ওপর। এর ডিজাইনটা কিন্তু আলাদা সুন্দর। এত লো রেঞ্জে এত সুন্দর প্রিমিয়াম গাদোয়াল, ট্রাস্ট মি, আমি কিন্তু কোথাও দিতে পারিনি, কোথাও দিতে পারিনি এবং কোথাও দেখিও নি, ঠিক আছে? এত সুন্দর শাড়িগুলো।
নেক্সট কালার দেখে নাও। শুধু আমরা পরবো তা হয় নাকি? আমরা ছাড়াও কিন্তু মায়েদের, দিদাদের, ঠাম্মিদের সবাইকে যে দিতে হবে, তো তাদের জন্য কিন্তু এটা নিয়ে চলে এসেছি। দেখে নাও এই কালারটা কি সুন্দর, তাসার কালারের সাথে যাচ্ছে কিন্তু একটা মিডনাইট ব্লু কালার। तसर के साथ जा रही है मिडनाइट ब्लू या ink blue, you can say. This is also a beautiful piece. এই পিসটা দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখো। আমার এর তো বর্ডারটা বিশাল ভালো লেগেছে। এই যাচ্ছে বর্ডারটা, upper and lower are same to same, কোনো আলাদা নয়। নেক্সট দেখে নাও, এই কালারটা আমি নিজের জন্য নিয়েছি বলেই তো আমি আরো একটা পিস রেখে দিয়েছি, এছাড়াও কিন্তু দুজনে পেয়ে যাবে। ये वाला पीस देख लीजिए कितना सुंदर, नियॉन ग्रीन के साथ लैवेंडर कलर है, नियॉन ग्रीन के साथ लैवेंडर कलर है। দেখো জাস্ট কালারটা আশা করি বুঝতে পারছো। লাইটের জন্য কোনো ইস্যু হলে একটু করে বলো, লাইটে যদি ইস্যু হয় একটু করে অ্যাডজাস্ট করে নেবে। নিয়ন গ্রিনের সাথে কিন্তু এটা কিন্তু ল্যাভেন্ডার কালার যাচ্ছে, একদম ভীষণ ব্রাইট একটা লাইটের জন্য একটু বোধহয় ডিফারেন্ট দেখাবে, বাট এটা নিয়ন গ্রিন, ওকে? অসম্ভব সুন্দর নিয়ন গ্রিনের সাথে মভ কালারে, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার, জাস্ট ওয়াও। একটু নিচে নামিয়ে দেখাও, জাস্ট দেখো খুবই সুন্দর কালারটা এটা। উফ, এটা যাচ্ছে পার্পেলের সাথে কিন্তু একদম মানে নতুন বউ থেকে একদম পুরনো বউ সবার জন্য স্পেশালি বিউটিফুল, একদম অন্যরকম। এই কালারটাও কিন্তু সবাই পরতে পারবে, হ্যাঁ, মা থেকে দিদি সবাই পরতে পারবে। দেখো বর্ডারটা কতটা শাইনিং বেস আসছে। এই যাচ্ছে আঁচল পোর্শনটা, this is the palla portion of the sari. Just आप लोग देख के जल्दी जल्दी बुक करना। ये जाएगी full body portion with blouse piece जाएगी सभी पे, ठीक है ना। ओ भाई नियॉन ग्रीन अगेन, नहीं नहीं, ये जाएगी पेस्ता ग्रीन में। এইটা দেখো পেস্তা গ্রিনে যাচ্ছে, এই কালারটা দেখো পেস্তা গ্রিনে যাচ্ছে, কি দারুণ কালারটা। ये कलर भी देख लीजिए कितना सुंदर है, पेस्ता ग्रीन के साथ इंक ब्लू बोलेंगे हम। এটা আছে কিন্তু ইঙ্ক ব্লু বা রয়্যাল ব্লু বর্ডার বলতে পারো, খুব সুন্দর কালারটা। এই যাচ্ছে আঁচল পোর্শনটা, এই যাচ্ছে। কেমন লাগছে বলো? কালার অপশন দিয়ে কিন্তু বুকিং করতে হবে, কারণ এই শাড়ি আমি গ্যারান্টি দিয়ে বলছি কোথাও এত কমে ট্রাস্ট মি পাওনি। তোমরা জানো এবার Shidurdan-এ সুমি তোমাদের পছন্দের কি কি কালেকশন দিচ্ছে এবং কি কি দিচ্ছে না বলো। জাস্ট দেখো, ওফ, এটা কিন্তু রেডিশ পিচ কালার, দেখতে পিচ কালার লাগবে বা কালার লাইটের জন্য মনে হতে পারে, বাট এটা কিন্তু একটু লালচে পিচ কালার, দারুণ দেখতে। এটা 8 থেকে 80 সবাই পরতে পারবে, যারা একটু গর্জিয়াস পছন্দ করে তারাও পরতে পারবে, যারা একটু সোবার পছন্দ করে তারাও পরতে পারবে। কারণ এই কালারটা পার্সোনালি I trust this, এটা ভীষণ ভালো লাগে যে কোনো স্কিন টোনে যে কোনো কাউকে। আঁচলটা তো দেখতেই পাচ্ছ পুরো মনে হচ্ছে পিওর গাদোয়াল, তাই না? আর এগুলো কিন্তু মারাত্মক সুন্দর দেখতে, because of বডিতে পুরো জারি উইভিং আছে। হাতে পাওয়ার পর বলবে এই দামে এই শাড়ি কি করে পাচ্ছ, অল ওভার শাড়িতে। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে সিকোতে যাচ্ছে। নেক্সট কালার, Next colour. এগুলো কিন্তু এইভাবেই পুরো ডিরেক্ট উইভারের থেকে বানিয়ে আমরা নিয়ে আসি। তো এরপরে আমি তোমাদেরকে বলবো অবশ্যই জানাবে যে তোমরা কি কালেকশন দেখতে চাও এবং কেমন লাগছে। आप लोग प्लीज बोलना कि ये कलर क्या, ये साड़ी कैसे लग रही है और इसके बाद आप लोग कौन सा सीरीज देखना चाहते हैं। এই কালারটা কিন্তু একটা নিউড কালার, কালারটা বুঝতে পারছো তো আশা করছি। নিউড কালার, ফুল বডিতে যাচ্ছে এরকম স্ট্রাইপে আর টেম্পল বর্ডার থাকছে, আর পাড়টা কিন্তু অসম্ভব সুন্দর। Look at this beautiful border and this is the palla. এটা যাচ্ছে আঁচল পোর্শনটা। এই শাড়ি এত কমে আবারও বলছি কোথাও পাবে না, Shidurdan ছাড়া পসিবলই নয়। Next colour and last colour, parrot green. Parrot green lover যারা আছো তাদের জন্য স্পেশালি এই কালারটা। যারা প্যারেট গ্রিন আছো তারা নিয়ে নাও। ওফ, প্যারেট গ্রিনের সাথে কিন্তু ink blue combination, parrot green के साथ इंक ब्लू का कॉम्बिनेशन बहुत ही सुंदर, बहुत ही सुंदर एक कॉम्बिनेशन है, देख लीजिए। আমার সব থেকে ভালো লেগেছে এগুলো। যদি তোমরা কাউকে পিওর বলো না, এর বর্ডারটার জন্য সবাই ভাববে কি এটা পিওরই পরে আছো। আর এত সুন্দর, এত সুন্দর না বর্ডারের জারিটা, আমি যেটা পরে আছি সেটা তো বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে। চলো, এই যাচ্ছে আঁচলটা, সবকটা কিন্তু আঁচলের কালারে ব্লাউজ পিস যাবে, আঁচলটা পার্পল কালার, ঠিক আছে? দেখে নাও, খুবই সুন্দর এক কালারে যাবে blouse piece and all over বডিতে এটা যাচ্ছে। তো এবার বলো কেমন লেগেছে। তার আগে আমার শাড়িটা একটু দেখিয়ে দিই। আমার শাড়িটা তো দেখেছো বোধহয়, আবারও দেখাচ্ছি, দেখে না। এই যাচ্ছে কিন্তু বটল গ্রিনতে, আর এটা যাবে কিন্তু ব্লাউজ পিস, যেটা বলেছি প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে, সব কটাই তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। তো সবাইকে বলবো ভালো করে দেখে দেন বুকিং করো। আমার শাড়িটা চাইলেও বুকিং করতে পারবে। আর সবাইকে রিকোয়েস্ট করবো কেমন লাগলো আজকে সিরিজটা অবশ্যই জানিও, কমেন্টস করো, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই লাগবে। আমাদের সিওডি ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, সিওডির জন্য এক্সট্রা চার্জেস লাগে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের আগে দিতে হবে। অ্যান্ড শাড়িগুলোর দাম যাচ্ছে মাত্র আর মাত্র 2245 টাকা, 2245, 2245 rupees only.